শিবরাত্রিতে ভুলেও এই পাঁচটি কাজ করবেন না, ফলে জীবনে নেমে আসতে পারে মহাবিপদ। নাম্বার ওয়ান, এই দিনে উপোস না থাকলে স্নান না করে কিছু খাবেন না। আপনি যদি মহাদেবকে খুশি করতে চান তবে এই দিনে কালো রঙের পোশাক পরবেন না। এই দিনে কালো রঙের পোশাক পরা অশুভ বলে মনে করা হয়। নাম্বার টু, বিশ্বাস করা হয় ভক্তদের শিবলিঙ্গে দেওয়া প্রসাদ গ্রহণ করা উচিত নয়, কারণ এটি দুর্ভাগ্য নিয়ে আসে। এটি করলে অর্থের ক্ষতি ও রোগও হতে পারে। নাম্বার থ্রি, শিবলিঙ্গে ভুলেও তুলসীর পাতা অর্পণ করবেন না এবং কেতকি ও চম্পা ফুলও অর্পণ করবেন না। কথিত আছে কেতকি ও চম্পা ফুল ভগবানের শিবের দ্বারা অভিশাপিত হয়েছিল। সাদা হলেও ভোলানাথের পুজোয় কেতকি ফুল দেওয়া উচিত নয়। নাম্বার ফোর, শিবরাত্রিতে শিবকে তিন পাতার বেলপত্র অর্পণ করুন। ভাঙ্গা বা বিকৃত বেলপাতা দেওয়া উচিত নয়। এবং সর্বশেষ ফাইভ, শিবলিঙ্গে কখনোই সিঁদুরের তিলক লাগাবেন না। মহাশিবরাত্রিতে আপনি ভোলানাথকে খুশি করতে চন্দনের টিকা প্রয়োগ করতে পারেন, তবে ভক্ত।